হঠাৎ অজ্ঞান হয়ে পড়া মানুষের বুকের উপর উঠে এই চাপাচাপি করাকে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন, সংক্ষেপে সিপিআর বলে। এটি জানা থাকলে আশেপাশে হার্ট অ্যাটাক, হার্টবিট বা নিঃশ্বাস বন্ধ হওয়া যে কারো জীবন বাঁচানো যেতে পারে। বুকের পাঁজর 2 থেকে 2.5 ইঞ্চি দেবে যায়। ক্রিকেটার তামিম ইকবাল হার্ট অ্যাটাক বা হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার পর টানা 22 মিনিট সিপিআর দেওয়ার পর তার শ্বাস প্রশ্বাস চালু হয়েছে। সবাই ভিডিওটি শেয়ার করে রাখুন। আসসালামু আলাইকুম। আজকে সিপিআর সম্পর্কে জানবো। অনেকেই হয়তো সিনেমা ভিডিওতে হঠাৎ অজ্ঞান হয়ে পড়া মানুষের বুকের উপর উঠে চাপাচাপি করার পর জ্ঞান ফিরে পাওয়ার দৃশ্য দেখেছেন। বুকের উপর উঠে এই চাপাচাপি করাকে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন, সংক্ষেপে সিপিআর বলে। এটি জানা থাকলে আশেপাশে হার্ট অ্যাটাক, হার্টবিট বা নিঃশ্বাস বন্ধ হওয়া যে কারো জীবন বাঁচানো যেতে পারে। সিপিআর শুরু করার আগে জ্ঞান আছে কিনা নিশ্চিত হয়ে নিন। যদি জ্ঞান না থাকে, দেখুন শ্বাস প্রশ্বাস চলছে কিনা। শ্বাস প্রশ্বাস বন্ধ থাকলে আশেপাশে মানুষের ভিড় সরিয়ে দিয়ে দ্রুত সিপিআর শুরু করুন। প্রয়োজনে অ্যাম্বুলেন্স কল করে রাখুন। কেন সিপিআর প্রয়োগ করবেন? 70 থেকে 80% হার্ট অ্যাটাকের ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নেওয়া বা চিকিৎসকের কাছে নেওয়া সম্ভব হয় না, ফলে এড়ানো যায় না অনেক প্রাণহানি। কার্ডিয়াক অ্যারেস্ট হলে হৃদস্পন্দন ও রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, ফলে ব্যক্তি 15 সেকেন্ডের মধ্যে অচেতন হয়ে থাকে। 30 থেকে 60 সেকেন্ডের মধ্যে রোগীর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়, ফলে অক্সিজেনের অভাবে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যু ঘটে, যেটাকে ব্রেন ডেথ বলে। দ্রুত হাসপাতালে নিয়ে যথাযথ চিকিৎসা শুরু করার পূর্ব পর্যন্ত সিপিআর ব্যক্তির রক্ত চলাচল ও শ্বাস প্রশ্বাস চালু রাখতে সাহায্য করে। যেভাবে সিপিআর প্রয়োগ করতে হবে, সবার উচিত সিপিআর সম্পর্কে ধারণা রাখা। আগে থেকেই জানা থাকলে যে কেউই সিপিআর প্রয়োগ করতে পারবেন। এই অল্প সময়ের মধ্যে কারোর জীবন বাঁচাতে সাহায্য করতে পারবে। প্রথমে কেউ অজ্ঞান হয়ে গেলে চিৎকার দিয়ে অন্য কারোর সাহায্য চাইতে হবে। প্রয়োজন হলে সহজেই কাজগুলো করা যাবে। প্রথমত আক্রান্ত ব্যক্তির আশেপাশে অবস্থা নিশ্চিত করতে হবে। আক্রান্ত ব্যক্তি কোনো বিপদ সংকুল পরিবেশে থাকলে তা দূর করা, যেমন বৈদ্যুতিক তার বা কোনো বিষাক্ত কিছু আশেপাশে থাকলে তা সরিয়ে নেওয়া। এরপর দেখতে হবে আক্রান্ত ব্যক্তির জ্ঞান আছে কিনা। জ্ঞান থাকলে তাকে স্বাভাবিকভাবে চিৎ করে শুয়ে দিতে হবে, যাতে তিনি ধীর স্থিরভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারেন। জ্ঞান না থাকলে তার শ্বাস প্রশ্বাস নেওয়ার পথ, যেমন নাক, মুখ ও গলার ভেতরের অংশ পরিষ্কার আছে কিনা দেখতে হবে। তার মাথা পিছনের দিকে টেনে থুতনি উপরের দিকে তুলে শ্বাসনালী খুলে দিতে হবে। যদি কফ, রক্ত বা অন্য কোনো কিছু এ পথে আটকে থাকে তা তবে সরিয়ে শ্বাস নেওয়ার পথ সুগম করে দিতে হবে এবং সিপিআর প্রয়োগ করতে শুরু করতে হবে। ব্যক্তির এক পাশে এসে বুক বরাবর বসে, মানে হাঁটু গেড়ে বসে এক হাতের তালু বুকের মাঝ বরাবর রেখে অপর হাতের উপর দিয়ে স্থাপন করে উপরের হাতের আঙ্গুল দিয়ে নিচের হাতকে আঁকড়ে ধরতে হবে। এমন গতিতে চাপ প্রয়োগ করতে হবে যেন প্রতি মিনিটে 100 থেকে 120টি চাপ প্রয়োগ করা যায়। এভাবে প্রতি 30টি চাপ প্রয়োগের পর আক্রান্তের মুখে মুখ দিয়ে দুইবার ফু দিতে হবে। এটাকে মাউথ টু মাউথ ব্রেথ বলে, এটাকে রেস্কিউ ব্রেথও বলা হয়। এভাবে চাপ প্রয়োগ করতে হবে যেন বুকের পাঁজর 2 থেকে 2.5 ইঞ্চি দেবে যায়। অনেকে প্রশ্ন করতে পারেন যে নিচের হাড় ভেঙে যাবে কিনা, বুকের যে হাড়গুলো আছে সেগুলো যদি ভেঙে যায়, এক্ষেত্রে বলবো যে হাড় ভেঙে গেলে সে মারা যাবে না, কিন্তু যদি হার্টবিট বা হার্ট না চলে তাহলে মারা যাবে। হার্ট ভেঙে যাক, তারপরও সে জীবিত থাকুক। তারপরে কি করতে হবে, হাসপাতালে পৌঁছানোর আগ পর্যন্ত বা জ্ঞান ফিরে আসার আগ পর্যন্ত স্বাভাবিক শ্বাস প্রশ্বাস চালু না হওয়া পর্যন্ত একইভাবে সিপিআর চালিয়ে যেতে হবে। জ্ঞান ফিরলে বা শ্বাস প্রশ্বাস চালু হলে তাকে এক পাশে কাত করে শুয়ে দিতে হবে, বাম দিকে কাত হয়ে শুয়ে দিতে হবে। এতে করে তার শ্বাস প্রশ্বাস সুন্দরভাবে নিতে পারবে। ঠিক এই সহজ কাজটি কেউ করলে এবং আপনার জানা থাকলে ভবিষ্যতে আশেপাশে কারো জীবন বাঁচাতে সাহায্য করতে পারবেন। ধন্যবাদ।